উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে কর্মক্ষেত্রে গতি আনার জন্য কাজের সময়সূচি এগিয়ে আনার বিষয়টি উত্তর পূর্ব পর্ষদের বৈঠকের আলোচ্য সূচিতে যুক্ত করার দাবিতে মেমোরেন্ডাম দিল রাজ্যের অর্পণ সোসাইটি। এই ক্ষেত্রে ত্রিপুরার রাজ্যপাল, মুখ্যমন্ত্রী সহ উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ডোনার মন্ত্রকে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে মেমোরেন্ডাম দিলেন সংস্থার সম্পাদক বিশ্বেন্দু ভট্টাচার্য। এক্ষেত্রে ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেই এই মেমোরেন্ডাম জমা দিলেন বিশ্বেন্দু ভট্টাচার্য। মূলত উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে গ্রীষ্মকালে সকাল আটটা তিরিশ মিনিট থেকে এবং শীতকালে সকাল নটা থেকে কাজের সময়সূচি এগিয়ে আনার দাবির উল্লেখ করা হয়েছে মেমোরেন্ডামে। সার্বিক বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম সংস্থার কর্ণধার বিশ্বেন্দু ভট্টাচার্যের সঙ্গে। শুনে নেব কি বলেছেন তিনি।
আমরা গভর্নরের সঙ্গে দেখা করেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের দেখা হয়েছে, কথা হয়েছে। তাছাড়া আমরা নর্থ ইস্টের সব কজন চিফ মিনিস্টার এবং গভর্নরকে আমরা এই মেমোরান্ডামটা দিয়েছি এবং যে ডোনার মিনিস্টার জ্যোতিরাদিত্য সিন্ধিয়া ওনাকেও আমরা চিঠিটা পাঠিয়েছি এবং সবাইকে আমরা একটা রিকোয়েস্ট করেছি যে নর্থ ইস্টের জন্য সম্ভব হলে একটা পৃথক টাইম জোন তৈরি করা হোক, নতুবা টাইম জোন হওয়া সাপেক্ষে আমাদের যে ওয়ার্কিং আওয়ার, কাজের সময়টাকে যেন এগিয়ে আনা হয়। কারণ দেখা গেছে দিল্লির সঙ্গে আমাদের নর্থ ইস্টের সময়ের ব্যবধান প্রায় চৌষট্টি মিনিট। এই চৌষট্টি মিনিট ব্যবধানের কারণে আমরা সবচেয়ে পটেনশিয়াল ওয়ার্কিং আওয়ার যেটা সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে হয়, সেই পটেনশিয়াল ওয়ার্কিং আওয়ারটা আমরা হেলায় ফেলায় নষ্ট করে সেটাকে আমরা প্রোডাক্টিভ কাজে ইউজ করতে পারি না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা মর্নিং ওয়াক, চায়ের দোকানে আড্ডা, এসব করে আমরা সময়টা নষ্ট করি।
হুম হুম
যখন আমরা কাজ শুরু করি তখন অলরেডি দুপুর হয়ে যায়, তখন আমাদের শরীর আবার অবসাদগ্রস্ত হয়, আপনি তখন পুরো কাজটা করতে পারছেন না। তো আমরা বলছি ওটা হওয়া সাপেক্ষে অন্তত পক্ষে যেন ওয়ার্কিং আওয়ারটারে শীতের দিনে সকাল নয়টা এবং গরমের দিনে সাড়ে চারটা সাড়ে আটটার মধ্যে শুরু করতে হবে মধ্যে শুরু করতে হবে এবং শেষ করতে হবে সাড়ে চারটা এবং পাঁচটার মধ্যে।
হুম হুম সাড়ে আটটায়। হুম
তাতে একজন মানুষ, একজন সরকারি কর্মচারী বলুন, শিক্ষক বলুন বা সাধারণ ব্যবসায়ী বলুন, যাই বলুন, এদের কাছে কি হচ্ছে, ওই বাকি সময়টা যে লেজার পিরিয়ডটা লম্বা হচ্ছে, লেজার পিরিয়ডটা লম্বা হলে পরের যে ওয়ার্কিং টাইমটা ওটা প্রোডাক্টিভ হয়। যদি কাজে যায় তাহলে কাজ হয় না। তো আমরা সব মুখ্যমন্ত্রী গভর্নরদের বলেছি, আপনারা যেহেতু প্ল্যানারি করছেন নর্থ ইস্টের উন্নয়ন নিয়ে, নর্থ ইস্টের উন্নয়নের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, ওয়ার্ক কালচার, ওয়ার্ক টাইমিং সেটা বড় ভূমিকা রাখে।
হুম
আপনারা ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করুন। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে যখন কথা বলেছি উনি সহমত পোষণ করেছেন।
হুম
উনি বলেছেন সত্যি কথা, আমাদের এখানে স্কুলের ছেলে মেয়েরা এগারোটা বারোটা থেকে স্কুলে যায়, বাড়ি ফিরতে ফিরতে পাঁচটা, বাড়িতে এসে বিশ্রাম করে আর খেলাধুলার সময়ই পাচ্ছে না, ভাবে ওরা অনেক বৈকল্যে ভুগছে।
হুম
তো আমাদের এই যে প্রপোজালটা, সেই প্রপোজালটা হলো প্রথম কথা হচ্ছে এই যে যারা টাইম জোন ঠিক করে, যারা টাইম জোনের কাস্টোডিয়ান,
হুম হুম
সিএসআইআর এর এনপিএল বলে একটা অর্গানাইজেশন আছে, তারা এটা ঠিক করে।
হুম হুম
এরা কিন্তু দুইবার প্রপোজাল দিয়েছিল যে দুটা টাইম জোন করার জন্য, যে আমাদের যে ইউনিভার্সাল টাইম টাইম কোঅর্ডিনেটেড থেকে সাড়ে ছয় ঘন্টা এগিয়ে আমাদেরটা করা নর্থ ইস্টেরটা, মানে ওই আলটিমেটলি এক ঘন্টার ডিফারেন্স যাতে হয়, মানে এলাহাবাদ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমের সঙ্গে আমাদের যাতে এক মিনিট মানে এক ঘন্টার ডিফারেন্স, মর্নিং ওয়াকে বেরিয়ে যাই, আমরা ওই সময়টাকে নষ্ট করছি। তো আমাদের বক্তব্যটা হচ্ছে এটাকে একটু যদি আমরা ঘুরিয়ে নিতে পারি, আমাদের অফিস টাইম যদি নয়টার মধ্যে হয় তাহলে স্বাভাবিক কারণে আমরা সকালের অ্যাক্টিভিটি বাড়বে, আমরা কাজকর্ম ভালোভাবে করতে পারবো এবং দুপুরবেলা এক ঘন্টা ছুটি দেওয়া হোক, আবার পরের শিফটের কাজটা যেন ভালো হয়।
হুম হুম
এই হচ্ছে আমাদের বক্তব্য।
হুম। আপনার কি মনে হয় যে এনইসির এই বৈঠকে এই যে বিষয়টা, বিশেষ করে ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের সঙ্গে আপনারা মেমোরেন্ডাম জমা দিয়েছেন, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন, আপনার কি মনে হয় যে এইটা কতটুকু ফলপ্রসূ হতে পারে বলে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, ফলপ্রসূ হওয়াটা তো মূল কথা নয়, মূল কথা হচ্ছে ফলপ্রসূ আমরা দেখা না করলেও হতে পারে যদি আন্তরিকতা থাকে। তো এটা হয়তো আমার মনে হয় যে টাইম চেঞ্জিং এর ব্যাপারটা নিশ্চয়ই এবার আলোচনায় আসবে এবং এর একটা পজিটিভ রেজাল্ট হয়তো আসবে।
হুম হুম
আর টাইম জোন চেঞ্জ করার ব্যাপারটা তো আর একটা স্টেট গভর্নমেন্ট করতে পারে না, এটা এখান থেকে সম্মিলিত দাবি হয়তো যাবে দিল্লির কাছে, দিল্লি বিচার বিবেচনা করবে, এটা আরো অনেক কথাবার্তা হবে, তারপরে হয়তো হবে।
হুম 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 হুম
ঠিক আছে, ওটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আমরা যেটা চাই ওয়ার্কিং টাইমটাকে আমরা চেঞ্জ করে দিলে আমাদের অনেক সমস্যার সমাধান হয়।
হুম।